কালার হেয়ার রিবন্ডিং আজকে এই আপু এবার নিয়ে পাঁচবার করলো আমার এখানেই কালার হেয়ার রিবন্ডিং। আর দেখতেই পাচ্ছেন হেয়ার কতটা সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কালার হেয়ার রিবন্ডিং চলছে। আর কালার হেয়ার রিবন্ডিং করার আগে অবশ্যই হেয়ার ট্রিটমেন্ট করতে হবে, এরপরে রিবন্ডিং করতে হবে। তো এবার নিয়ে এই আপু পাঁচবার আমার এখানেই রিবন্ডিং করছে। তো গত বছর করেছিল, তো এক বছর পরে আবারও আজকে করছে। হেয়ার যতটুকু নিচে নেমেছিল ততটুকুতেই ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করা হয়েছে। আর নিচে যে চুলটা রিবন্ডিং ছিল ওই চুলেই আমি আবারও মেডিসিন দিতাম, তবে নিচে যেহেতু রিবন্ডিং ছিল যার কারণে আর নিচের চুলটাতে মেডিসিন অ্যাপ্লাই করিনি। তো ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাই করার পরে 1 ঘন্টার মতো রেখে চুল ওয়াশ করে ড্রাই করে সিরাম ব্যবহার করা হয়েছে এবং স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করার পরে এই যে কমপ্লিট হয়ে গেল রিবন্ডিং। আর দেখতেই পাচ্ছেন হেয়ার কতটা সফট, কতটা সিল্কি, কতটা শাইনিং এসেছে। অনেক সময় দেখা যায় যে কালার হেয়ার রিবন্ডিং করলে হেয়ার পাম পাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, হেয়ার ভেঙে যায়। তো ভালো মেডিসিন দিয়ে রিবন্ডিং করলে হেয়ারের কোনো ক্ষতি হবে না, হেয়ার নষ্ট হবে না, ড্যামেজ হবে না, ভেঙে পড়বে না। তো যেহেতু এক বছর আগে রিবন্ডিং করা ছিল, যার কারণে আমি সম্পূর্ণ হেয়ারে কিন্তু ফার্স্ট রিবন্ডিংয়ের মেডিসিন অ্যাপ্লাই করিনি। নিচে যে হেয়ারটায় রিবন্ডিং ছিল ওইটাতে কিন্তু আমি ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিয়েছি। আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট এবং রিবন্ডিং একই সঙ্গে করেছি। দেখতেই পারছেন কতটা সফট, কতটা সিল্কি এবং কতটা শাইনিং এসেছে। অনেক সময় দেখা যায় যে রিবন্ডিং হেয়ারে অন্য মেডিসিন দিয়ে রিবন্ডিং করলে হেয়ার ভেঙে যায় বা হেয়ার পাম পাম হয়ে যায়, কালারটা নষ্ট হয়ে যায়, কালার হেয়ার রিবন্ডিং করা হয় না। তো এই যে লরিয়াল অথবা ক্যানভো দিয়ে যদি আপনি রিবন্ডিং করেন সেক্ষেত্রে কালার হেয়ার বা সব ধরনের হেয়ারে লরিয়াল অথবা ক্যানভো দিয়ে আপনি রিবন্ডিং করতে পারেন। এতে করে হেয়ারের কোনো ক্ষতি হবে না, হেয়ার নষ্ট হবে না, ভেঙে পড়বে না, ড্যামেজ হবে না, হেয়ার সফট হবে, সিল্কি হবে এবং হেয়ারে শাইনিং আসবে। তো যারা রিবন্ডিং করতে চান বা ব্রাজিলিয়ান কেরাটিন ট্রিটমেন্ট নিতে চান, বোটক্স করতে চান, যে কোনো সার্ভিস নিতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ 1 নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number 01717916297। আবারও বলছি, ফোন নাম্বার 01717916297। সরাসরি এই নাম্বারে ফোন করেও যোগাযোগ করতে পারেন, অথবা এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনি রিবন্ডিং করতে চান তাহলে আপনার হেয়ারের পিক পাঠিয়ে দিতে হবে, হেয়ার দেখে প্রাইস বলবো, যোগাযোগ করে চলে আসবেন। আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি, চুলের কোনো ক্ষতি হবে না, চুল নষ্ট হবে না, ড্যামেজ হবে না, ভেঙে পড়বে না। তো আজই চলে আসেন আমাদের পার্লারে। ভালো মানের মেডিসিন দিয়ে হেয়ার রিবন্ডিং করা হয়।